বারিকের গাড়ি ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান। বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়নি স্থানীয় বিজেপির পঞ্চায়েত সদস্যকে। ক্ষোভে জেলা সভাধিপতি উত্তম বারিকের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় বিজেপি সমর্থক ও এলাকার বাসিন্দারা। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভার অন্তর্গত কৃষ্ণনগর মনীন্দ্রনাথ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বার্ষিক অনুষ্ঠানে স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্যকে আমন্ত্রণ না জানিয়ে সমস্ত তৃণমূল নেতৃত্বদের আমন্ত্রণ জানানো হয়েছে। যার জেরে এই অনুষ্ঠানে জেলা সভাধিপতি উত্তম বারিক গাড়ি নিয়ে আসার সময় স্কুলের সামনে উত্তম বারিকের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি সমর্থক এবং এলাকার বাসিন্দারা।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform। Ready to Cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
অভিযোগ, শিক্ষা প্রতিষ্ঠানে কি করে রাজনীতি করতে পারে শাসক দল তৃণমূল? এ প্রসঙ্গে চন্দ্রশেখর মণ্ডল বলেন, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজগুলিকে রাজনৈতিক আখড়া বানিয়ে ফেলেছে। শিক্ষা ব্যবস্থা জাহান্নামে গেছে। শিক্ষামন্ত্রী সহ শিক্ষা আধিকারিকরা জেলে বসেছে।
বারিককে জানানো হয়েছে এবং গ্রামবাসী তা নিয়ে প্রতিবাদ জানিয়েছে। এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজগুলোকে রাজনৈতিক আড়ত বানিয়ে তুলেছে।
শিক্ষা ব্যবস্থাটা জাহান্নামে গেছে। শিক্ষামন্ত্রী সহ শিক্ষা আধিকারিকরা জেলের ঘানি টানছে। ভবিষ্যতে বেকার যুবকদের ভবিষ্যৎকে জলাঞ্জলি দিয়েছে এরা। তাই নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য জনবিচ্ছিন্ন এই তৃণমূল কংগ্রেসের নেতারা কোনো প্রকার রাজনৈতিক সৌজন্যতা, কোনো প্রকার রাজনৈতিক সুস্থতা ছাড়াই প্রতিটি স্কুল কলেজে গিয়ে নিজেরা দাদাগিরি করার চেষ্টা করছে, নিজেদের রাজনৈতিক মঞ্চকে রূপান্তরিত করছে স্কুল প্রতিষ্ঠানের এরকম সুন্দর মঞ্চকে। তারা স্কুল ম্যানেজিং কমিটিতে তাদেরই রেখেছে যাদের গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটুকু নেই। শিক্ষা দপ্তরের নির্দেশকে সম্পূর্ণ উপেক্ষা করে তারা প্রতিটা ক্ষেত্রে, অনেক ক্ষেত্রেই তাদেরকে নিয়োগ করে রেখেছে এমসিতে। তাই সম্মাননীয় জনপ্রতিনিধি যাওয়ার সময়ে এই ধরনের চোর চোর স্লোগান আসলে সারা পশ্চিমবঙ্গ বাসী মানুষেরই তৃণমূল কংগ্রেসের প্রতি এই স্লোগান। ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক সৌজন্যে বিশ্বাস করে, কিন্তু স্থানীয় অভিভাবকদের স্বতঃস্ফূর্ত এই চিৎকার, এই ধিক্কার, এই গো ব্যাক স্লোগান প্রমাণ করছে পশ্চিমবঙ্গের সর্বত্র ঘুমিয়ে থাকা এক একটা করে সন্দেশখালি আছে। তাই তৃণমূল কংগ্রেসের নেতাদের সাবধান হওয়ার আহ্বান জানাচ্ছি।
এ প্রসঙ্গে স্থানীয় বিজেপি নেত্রী কাকলি মণ্ডল বলেন, স্কুলের অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের নেতারা ডাক পাচ্ছে, অথচ আমরা স্থানীয়রা কোনো রকম ডাক পাইনি।
কৃষ্ণনগর হাই স্কুল একটি শিক্ষা প্রতিষ্ঠান, তার বার্ষিক অনুষ্ঠানে তৃণমূলের প্রতীকে জেতা মেম্বাররা ডাক পেলেন, অথচ আমরা স্থানীয় জনপ্রতিনিধি হয়ে কোনো রকম ডাক পেলাম না। এটা আমাদের পাশে একটা শিক্ষা অঙ্গনে রাজনীতিকরণ দেখলাম, তার তীব্র প্রতিবাদ করছি। তার জন্য সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়েছে। আগামী দিনে এই শিক্ষা প্রতিষ্ঠানে যদি রাজনীতিকরণ হয়, তার সাধারণ মানুষের জবাবদিহি করার জন্য প্রস্তুত থাকবে।